আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে তোমাদের গণিত বইয়ের সাজেশন নমুনা প্রশ্ন অভিজ্ঞতা হচ্ছে ৮, যেখানে তোমাদের আসবে বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর এবং রচনামূলক প্রশ্ন। আজকে আমি তোমাদের এই সবগুলো নিয়ে এই অধ্যায়ের জন্য হাজির হয়েছি।
Welcome to Araf Academy.
আমরা দেখতে পাচ্ছি তোমাদের এখানে সর্বপ্রথম হচ্ছে এমসিকিউ, যেগুলো তোমরা আশা করি দেখে নাও খুবই উপকার হবে। তারপরে আছে এটা হচ্ছে তার পরবর্তী কয়েকটা এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্ন। তারপর এদিকে দেখা যাচ্ছে এক কথায় উত্তর, এক কথায় উত্তর এগুলো দেখে পজ করে দেখে নিতে পারো। তারপরে এগুলো সবগুলো হচ্ছে এক কথায় উত্তর। আসলে তোমাদের জন্য আমি যেগুলো এগুলো হচ্ছে most important special model test থেকে প্রশ্নগুলো করা হয়েছে। তারপর এগুলো হচ্ছে রচনামূলক সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো ছোট প্রশ্ন হিসাবে আসবে, এগুলো ছোট ছোট অঙ্ক দিবে, এগুলো সমাধান করতে হবে। এটা ৫ নাম্বার একটা প্রশ্ন, এটা দেখতে পারো ফিলারটি পরিধি নির্ণয়। তারপর এখানে বাহির করতে হবে বৃত্তাকার মাঠটির পরিধি, মানে বৃত্তের ক্ষেত্রফল বাহির করতে হবে, বৃত্তের পরিধি বাহির করতে হবে, বৃত্ত করার পরিধি বাহির করতে হবে, গোলাকার কোনো বস্তু পরিধি বাহির করতে হবে, এভাবে বাহির করতে হবে। এগুলো সবগুলো বৃত্তের কাজ। এখানে এই অধ্যায়টা হচ্ছে চলো বৃত্ত এক এক অধ্যায়ের পড়াগুলো সব বৃত্তের কাজ। এখানে বৃত্ত সূত্রগুলো দিয়ে কাজগুলো করতে হবে। ৯ নম্বর একটু সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর আমরা এখন যেটা দেখবো ১০ নম্বর যেটা দেখা যাচ্ছে এটাও সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্ন। এগুলো খাতার মধ্যে নোট করে আশা করি তোমরা যদি লিখো খুবই ভালো হবে। এগুলো হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেখানে তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন হবে, দুইটা অথবা তিনটা, মানে হচ্ছে সৃজনশীল প্রশ্নের মতো ক ক অথবা ক ক অথবা ক ক ক এরকমই হবে। এখানে প্রথম যেটা আমরা দেখছি সেটা হচ্ছে ক নম্বর প্রশ্ন উত্তর, এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। আমরা তারপর দেখবো হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটা, এটা একটা ৩ নম্বর, এটা একটা প্রশ্ন, এটাও একটা বৃত্ত আছে, একটা ত্রিভুজ আছে। এখানে তোমাকে বৃত্তের ক্ষেত্রফল বাহির করতে হবে, বড় বৃত্তটির ক্ষেত্রফল বাহির করতে হবে। তারপরে আমরা যদি এখন দেখি, হ্যাঁ এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। ক নম্বর প্রশ্নের মধ্যে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে বলা হচ্ছে। তারপর এটা একটা প্রশ্ন, হ্যাঁ এখানে বাহির করতে হবে বৃত্তের পরিধি কাকে বলে, প্রথম বৃত্তের ব্যাসার্ধ কত, দ্বিতীয় বৃত্তের ব্যাস কত বাহির করতে হবে। এগুলো হচ্ছে ক এবং ক, ক নম্বরের প্রশ্ন। এটাও পজ করে খাতার মধ্যে নোট করে নিতে পারো, খুবই ভালো হবে। আশা করি এরকম প্রতিটা চ্যাপ্টার থেকে কয়েকটা কয়েকটা প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করো, যাদের এরকম নোট নাই তারা এটা প্র্যাকটিস করতে দেখতে পারো।
এটা একটা সমাধান। তো এখানে আমরা ৮ নম্বরে এটা খ খ খ আছে।
সৃজনশীল প্রশ্ন ক দিয়ে দেওয়া প্রশ্নের সমাধান। তারপরে আমরা এখন যেটা দেখবো সেটা হচ্ছে খ এবং গ নম্বরের সমাধান দেখা যাচ্ছে। এগুলো যদি নোট করো আশা করি খুবই ভালো হবে। তারপরে এটা হচ্ছে আরেকটা প্রশ্ন, যেটা প্রশ্ন হচ্ছে ৯, এটাও একটা বৃত্তের কাজ। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।